হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি যাচ্ছি আমরা সবাই মিলে ফ্যামিলি পিকনিক করতে। তো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো সবাই রেডি হয়ে বের হয়ে পড়লো, আমরাও রেডি হয়ে পড়েছি। আমি আর হাজব্যান্ড আমার বাইকে যাচ্ছি আর সবাই টোটোতে করে যাচ্ছে। তো হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়, আমাদের টোটোটার সাথে আরেকটা টোটো লাগিয়ে দেয়। তো সেখানে বেশি ক্ষতি হয়নি, কিন্তু তাও তো একটা মনের একটা আলাদাই একটা কীরকম একটা লাগে। তো সবাই ডিসাইড করলো যে আর যাবে না পিকনিকে, সবাই বাড়ি চলে যাব। তারপরে আমার হাজব্যান্ড বলল যে যখন বাড়ির থেকে বের হয়েই পড়েছি তখন যাই আর কি। তো আমাদের ইচ্ছে ছিল আলিপুরদুয়ার পৌরবস্তিতে যাওয়ার জন্য, কিন্তু এই দুর্ঘটনার জন্য আর যাওয়া হয়নি। যেহেতু প্রচুর লেট হয়ে গেছিলো, প্রায় 12টা থেকে 12:30 বেজে গেছিলো। তাই আমরা ডিসাইড করলাম আলিপুরদুয়ারে হাই রোডের ওখানে নদীর পাড়ে খেয়ে আসবো। তো কথা বলতে বলতে আমরা আলিপুরদুয়ার ঢুকেও পড়েছি। এখন আমরা যাচ্ছি সেই পিকনিক স্পট, মানে হাই রোডের ওখানে। তো চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে আলিপুরদুয়ারের ফরেস্ট, ফরেস্টের ভেতর দিয়েই যায়। তো চলো আমরা এসেও পড়েছি আমাদের পিকনিক স্পটের এখানে। ফাইনালি আমরা এসে পড়েছি। এসে আমরা ভালো ফাঁকা জায়গা খুঁজে আমরা প্রথমে সকালের টিফিনটা খেয়ে নিই। যেহেতু খুব লেট হয়ে গেছিলো, কিন্তু কি করার, সেই দুর্ঘটনাটা হওয়াতেই আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছিলো, কিছু করার নেই। সকালেও কেউ খায়নি, তাই এসে আমরা দেখতেই পাচ্ছ আমি কেক কাটছি আর এখানে মুড়ি মাখা হয়েছে। তারপরেই খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমি বেগুন কাটছি, বেগুনটা ভাজা হবে। তারপরে এখানে সবাই খুব আনন্দ করছে, দেখতেই পারছো ওখানে বাবা বসে আছে। বাবা যেহেতু অসুস্থ, নিচে বসতে পারে না, তাই বাবা উপরেই বসতে পারে। তাই বাবাকে বললাম টোটোতে বসে থাকো তুমি। আমাদের যে জায়গাটাতে পিকনিক খাওয়ার কথা ছিল নদীর পাড়ে, সেখানে গিয়েছিলাম, বাট স্পটটা বন্ধ করে দিয়েছে। তাই ভাবলাম আশেপাশেই কোথাও ফাঁকা জায়গা খুঁজে পিকনিক খেয়ে নিই, যেহেতু বাড়ি যেতে হবে, এতটা দূর রাস্তা। তাই আমরা তাড়াতাড়ি করে ডিম আলু সেদ্ধ করে নিলাম। সেটা সেদ্ধ হয়েও গেছে। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখন বলা হয়েছে মাংসও আনা হয়েছে, কিন্তু মাংসটা করা হয়নি।
লেট হয়ে গেছিলো। আমরা রান্না বসাতে বসাতে বেজে গেছিলো 2টো। এখন 2টোর সময় যদি রান্না করি তাহলে মাংসটা করতে খুব দেরি হয়ে যাবে, যেতে যেতে রাত হয়ে যাবে। তাই আমরা ভাবলাম যে ভাত, বেগুন ভাজা আর আলু পেঁয়াজকলি ভাজা আর ডিমের কারিটা করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের। সেটাই আমরা করে নিলাম। আর মাংসটা যেটা নিয়ে আসা হয়েছিল ওটা মা, ভাই আর মেসোরা মিলে ধুয়ে ধুয়ে মানে মাংসটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলো, সেটা বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া হবে। মাংসটা না ধুলে আবার মাংসটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য মাংসটাতে লবণ হলুদ মাখিয়ে রাখলো। আর এদিকে আমি আলু পেঁয়াজগুলি ভাজাটা কেটে নিচ্ছি, আর এদিকে বেগুন ভাজাটাও হচ্ছিল। বেগুন ভাজাটা হয়ে গেলে আমি সেই তেলেই আর একটু তেল দিয়ে এখানে ডিমটা ভেজে নিচ্ছিলাম। আর এখানে বুনু বসে আছে, আর এদিকে মাসি ফুলকপিটা কেটে দিচ্ছে। আর ভাতটা হয়ে গেলে আমার শাশুড়ি মা ভাতটা উপর করে দেয়, কিন্তু আমি তো উপর করতে পারি না ভাত, ভরা হাঁড়ির ভাত। তাই মাকে বললাম যে তুমি ভাতটা উপর করে দাও। আর ডিমটা ভাজা হয়ে গেলে এদিকে আমি পেঁয়াজ আর আলু ভেজে নিচ্ছি। আর এদিকে মাসি রান্না করতে করতে শুয়ে পড়লো, আর ভাই সামন থেকে বলছিল যে সাক্ষাৎ নারায়ণ ঠাকুর শুয়ে আছে, প্রণাম কর সবাই। আর মেশো তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ফটো আর ভিডিওস করে দিচ্ছিল। এদিকে মাও ভিডিও কল করে দেখাচ্ছিল সবাইকে। পেঁয়াজকলি ভাজা হয়ে গেলে তারপর ডিম কষাটাও করে নিচ্ছিলাম। শেষ হয়ে যাওয়ার পর সবাইকে খেতে দিয়ে মানে পরিবেশন করে আমরাও দুইজনেও মানে মা আর আমি খেতে বসে পড়ি। এদিকে বাবা বসে পড়েছে, হ্যাঁ, একটা সিলিন্ডারের ওপরে মানে সসপ্যানটা রেখে, যেহেতু উনি নিচে বসতে পারে না। আর এদিকে মেশোও বসে পড়ছে, এখন আমরাও বসে পড়ব। তো খেয়ে নিই চলো। তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই হাত টাত ধুয়ে যে যার মতন করে জিনিসপত্র গুছিয়ে আমরা রওনা দিয়ে দিই, যেহেতু অনেকটা দূর যেতে হবে তার জন্য। এরপর আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, আর সবাই হাই বলে দিচ্ছে, আর ভাই টোটো চালাচ্ছিল। আর আমরা প্রায় সন্ধ্যার দিকে কোচবিহারে ঢুকে পড়ি।